প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান আছে কোন দেশে? উত্তর, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান আছে সৌদি আরবে। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, নাম্বার এক, ঘুমের সমস্যা তৈরি করে। নাম্বার দুই, স্ট্রেস বাড়ায়। আর নাম্বার তিন, শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, এসি নাকি পাখা, কোনটা শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, এসি এর থেকে পাখা বেশি উপকারী। প্রশ্ন, মানুষের মাথার ওপর চাঁদ থাকলে কি হয়? উত্তর, সরাসরি মানুষের মাথার ওপর চাঁদ থাকলে মানুষের ওজন কিছুটা কমে যায়। প্রশ্ন, গরমে মানুষ বেশি টক দই খায় কেন? উত্তর, টক দই শরীর ঠান্ডা রাখে, স্ট্রেস হবার ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজম ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, রাতে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, কাঁচা পেঁয়াজে এমন অনেক উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজে উপস্থিত ভিটামিন সি এবং ক্যালসিয়াম মুখের স্বাস্থ্যের জন্যও যথেষ্ট উপকারী। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? উত্তর, পালং শাকে vitamin E, vitamin A, vitamin B, mineral, zinc O iron পাওয়া যায়। এটি খাওয়ার মাধ্যমে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণও পায়। পালং শাক খেলে এটি চোখের ক্ষতি কমাতে এবং দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে যথেষ্ট উপকারী। প্রশ্ন, সকালে নাস্তা না করলে কি হয়? উত্তর, অনেক মানুষই সকালে তাড়াহুড়োতে নাস্তা করতে ভুলে যায়, তাই না? ফলে সারাদিন কেমন যেন অলস হয়ে থাকে, এমনকি পেটে গ্যাস ও অ্যাসিডের সমস্যাও দেখা দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে সকালে পুষ্টিকর খাবার দিয়ে নাস্তা করা উচিত, কারণ এর ফলে শরীরে পর্যাপ্ত এনার্জি পায় এবং সারাদিনের কাজকর্মে চনমনে থাকা যায়। প্রশ্ন, গরমে খুব বেশি এসিতে থাকলে কি কি রোগ হতে পারে? উত্তর, খুব বেশি বা অতিরিক্ত এসিতে থাকলে শ্বাসকষ্ট, মাথা ব্যথা, জ্বর, চোখ জ্বালা এবং শরীরের দুর্বলতা দেখা দিতে পারে। প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে শরীরের তাৎক্ষণিক শক্তি দ্রুত হারে বাড়ে।
প্রশ্ন, কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? উত্তর, চাল কুমড়ো মানসিক রোগীদের জন্য পথ্য হিসেবে কাজ করে, কারণ এটি মস্তিষ্কের নার্ভ ঠান্ডা রাখে। এজন্য চাল কুমড়োকে ব্রেইন ফুড বলা হয়। বন্ধু, তোমার চাল কুমড়ো খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? উত্তর, মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি দুই ধরনের গুণই আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে চা এর সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? উত্তর, ব্রণের সমস্যা থাকলে কাঁচা হলুদের রস ও নিম পাতার রস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে ত্বকে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে ম্যাসেজ করে প্যাকটি নরম করে নিন এবং জলের সঙ্গে ধুয়ে ফেলুন। এইভাবে করলে ব্রণ ও অ্যালার্জির সমস্যা কমবে। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বেড়ে ওঠে? উত্তর, পুদিনা পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বেড়ে ওঠে, কারণ এই পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছলেই রক্ত চলাচল বাড়ে, আর সেই গুণেই মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন বদ অভ্যাসটির জন্য শরীরে সুগার বেড়ে যায়? সঠিক উত্তর হলো ব্রেকফাস্ট না করা। প্রশ্ন, আমাদের চোখের জল কত প্রকারের হয়? উত্তর, আমাদের চোখের জল মোট তিন প্রকারের হয়, বেসাল, রেন্টাল এবং ইমোশনাল। প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, বিশেষ করে রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমান, মোবাইলের প্রভাবে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাবে চোখ, নাক ও গলার জ্বালার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মোবাইল থেকে নির্গত রেডিয়েশনের ফলে মাথা ব্যথা, বুক ব্যথার মতো শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, বাড়িতে বানানো রুটি কোন গ্যাসের কারণে ফুলে ওঠে? উত্তর, বাড়িতে বানানো রুটি কার্বন ডাই অক্সাইড গ্যাসের কারণে ফুলে ওঠে। প্রশ্ন, সকালে হাঁটার পর কি খাওয়া উপকারী? উত্তর, আসলে সকালে হাঁটার পর শরীরের শক্তির ঘাটতি দেখা দেয়, তাই হালকা করে টিফিন খেলে শরীরের শক্তি ফিরে আসে এবং হাঁটার পরে আসা ক্লান্তি কমে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন সকালে হাঁটার পর একটি করে ফল খাওয়া ভালো। তবে সকালে হাঁটার পর আয়রনযুক্ত খাবার খাওয়া সব থেকে উপকারী। প্রশ্ন, দিনের কোন সময় মিউজিক শোনা হার্টের পক্ষে উপকারী? উত্তর, প্রতিদিন প্রায় তিরিশ মিনিট করে মিউজিক শোনা হার্টের পক্ষে উপকারী। বন্ধু, তোমার মিউজিক শুনতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, খালি পেটে কলা খেলে কি হয়?
উত্তর, আসলে কলায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে। তাই সকালে খালি পেটে কলা খেলে রক্তে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং বাড়তে পারে অ্যাসিডও। তাই খালি পেটে কলা খাওয়া উচিত নয়, অন্য কোনো খাবার খাওয়ার পর কলা খাওয়া ভালো। প্রশ্ন, অতিরিক্ত রাগ কোন রোগের ঝুঁকি বাড়ায়? উত্তর, অতিরিক্ত রাগ করলে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। প্রশ্ন, শরীরের ঘাম হলে কি উপকার হয়? উত্তর, আসলে ঘাম আমাদের শরীরের একটি স্বাভাবিক রেচন প্রক্রিয়া, যার মাধ্যমে শরীরের কিছু অপ্রয়োজনীয় ক্ষতিকারক পদার্থ বাহিরে বেরিয়ে যায়, ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। তাছাড়া আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতেও ঘাম মুখ্য ভূমিকা নেয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, ঘাম হওয়ার কারণে আমাদের ত্বকের লোমকূপ খুলে যায়, ফলে শরীরের আভ্যন্তরে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ঘামের সাথে বাহিরে বেরিয়ে যাওয়ার রাস্তা পায়, ফলে ত্বকের উজ্জ্বলতা ও কোমলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন খাবার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ করে? উত্তর, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে প্রতিদিনের খাবারের তালিকায় সাদা তিল রাখুন। সাদা তিল দিয়ে নাড়ু বা লাড্ডু বানিয়ে রাখতে পারেন, খেতেও দুর্দান্ত, আবার স্বাস্থ্যের জন্য ও উপকারী। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে একশো রকমের রোগ হয় না? উত্তর, আপেল খেলে অনেক রোগ আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। প্রশ্ন, পাকা বেল খেলে আমাদের শরীরে কি উপকার হয়? উত্তর, পাকা বেল খেলে ক্যান্সার প্রতিরোধের শক্তি বেড়ে যায়। তাছাড়া ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, যক্ষা ও অপুষ্টিতেও ভালো কাজ করে। প্রশ্ন, নিয়মিত কাঁচা হলুদ খেলে কি হয়? উত্তর, নিয়মিত হলুদ খেলে হার্ট ব্লক দূর হয়, স্কিনের তারুণ্য বজায় থাকে এবং ব্রেন ভালো থাকে। তার সঙ্গে সঙ্গে হজম প্রক্রিয়াও ভালো থাকে। প্রশ্ন, কোন দেশে কেজি দরে জামা বিক্রি হয়? উত্তর, সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে এমন অনেক দোকান আছে যেখানে কেজি দরে জামা বিক্রি হয়। প্রশ্ন, খালি পেটে কী খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, গরম জল সকালে খালি পেটে খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।